হ্যালো বন্ধুরা, নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তবে আজকে কোনো কাজের ভিডিও না, কোনো টিপস ভিডিও না। দেখো বন্ধুরা, আজকে কিসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, আমি একটা মোবাইল নিয়ে চলে আসলাম। মোবাইলটা কেন নিয়ে চলে আসলাম জানো তো বন্ধুরা? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আরম্ভ করা যাক এখান থেকেই। তো আজকে তোমাদেরকে আমার অনেক নতুন নতুন বন্ধুরা হয়েছে, তো তোমরা অনেকেই থাম্বনেল লাগাতে জানছো না, অনেকেই ভিডিও এডিট করতে জানছো না, তো কিভাবে কি করে না করে সেটাই আজকে তোমাদেরকে আমি যেভাবে যেভাবে করি সেভাবে তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো তোমাদের তোমরা স্কিপ করে কেউ দেখো না, স্কিপ না করে দেখো ইনশট দিয়ে ভিডিও কিভাবে এডিট করে, ঠিক আছে বন্ধুরা? তো আমি ইনশটেই খুব সহজভাবে আমি ভিডিও এডিট করি। হয়তো বা যারা জানো না তাদের জন্য এটা ঠিক আছে, কিন্তু যারা জানো এটা কিন্তু একদমই মানে তোমাদের জন্য নয়। তো তোমরা হয়তো বা খারাপও ভাবতে পারো যে এই ভিডিওটা কি দেওয়া, মানে এটা একটা ভিডিও নাকি এসব বলতে পারো। তবে তোমরা এসব বলো না। আমি যারা জানে না তাদের জন্য, আমার নতুন নতুন অনেক বন্ধুরা হয়েছে যে তারা ভিডিও এডিট করতে জানে না, তার জন্য আমি আজকের ভিডিওটা করছি, ঠিক আছে? চলো ভিডিওটা দেখা যাক। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি মোবাইলটাকে নিয়ে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছ আমি মোবাইলটাকে তোমাদের সঙ্গে ভালোভাবে দেখাচ্ছি। আমি এই মোবাইলে ভিডিও এডিট করি, তো এই মোবাইলটাতেই আমার চ্যানেলটা আছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে মানে একদম খুব সহজভাবে যারা নতুন তাদের জন্য, তো আমি এভাবে করেই চ্যানেলটাকে মনিটাইজেশন অন করিয়েছি, ঠিক আছে? তো দেখো আমি মানে হচ্ছে আরেকটা মোবাইল ধরে ভিডিও করছি আর এই মোবাইলটাতে টাচ করছি, তো মানে ইয়ে করতে পারছি না, স্ট্যান্ড হলে ভালো হতো। তো দেখতে পাচ্ছ আমি ইনশট অ্যাপটাকে ডাউনলোড করে রেখেছি, আমি ওইটা দিয়েই ভিডিও এডিট করে এই যে দেখতে পাচ্ছ আমি এটাকে এখন অন করব। তো দেখো আমি এটাকে অন করছি, এই যে দেখো টাচ করতে যাচ্ছি, আবার মোবাইলটা উপরে উঠে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ, তারপর এখানে তিনটে অপশান আসবে, ভিডিও বলে যে অপশানটা, এই অপশানটাতে তোমরা টাচ করবে। এই যে দেখো আমি টাচ করে দিলাম। তারপর দেখতে পাচ্ছ আমার ভিডিও আগে যে এডিট করেছিলাম ওইগুলো কিন্তু আছে। তো প্লাস আইকনটার মধ্যে তোমরা টাচ করবে। প্লাসটার মধ্যে টাচ করার পর তোমাদের যে যে ভিডিওগুলো নেওয়া দরকার তোমরা ওই ভিডিওগুলো নিয়ে নেবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি দুটো ভিডিও নিয়ে নিচ্ছি, মানে আমি তো শুধু জাস্ট তোমাদেরকে দেখাবো তার জন্য আমি শুধু দুটো ভিডিও নিচ্ছি। তো এই ভিডিওগুলোকে তারপর দেখো ভিডিওগুলো নিয়ে এখানে একটা রাইট চিহ্ন আসবে, এটাতে টাচ করবে। দেখো আমি টাচ করতে পারছি না, আচ্ছা রাইট চিহ্নটাতে হ্যাঁ টাচ করবে, ঠিক আছে? এই যে দেখো আমার অনেকটা কষ্ট হচ্ছে একা একা, তো তার জন্য। তো এই যে দেখো চলে এসেছে। তারপর এবার তুমি এখান থেকে ভিডিওটাকে এডিট করবে, ঠিক আছে? তো অনেকেই জানো না, তার জন্য আমি মানে ভিডিওটা দিচ্ছি। তো এই যে দেখো ভিডিওটা কিন্তু চলছে, ঠিক আছে? তো হয়তোবা তুমি এই ভিডিওটা যে চলছে ভিডিওটার মধ্যে ভয়েস দিতে চাইছো বা কিছু লিখতে চাইছো, মানে কিছু করতে পারছো না, বা আরেকটা ভিডিও এডিট মানে নেবে, তো আরেকটা ভিডিও নেওয়ার জন্য প্লাসটার মধ্যে টাচ করলেই তারপরে ভিডিও বলে অপশানটা আসবে, ওইটাতে টাচ করলে দেখো তোমার ভিডিওগুলো আবার গ্যালারির মধ্যে চলে আসবে। তো তুমি গ্যালারি থেকে আবার নিয়ে আবার রাইটে টাচ করলে দেখো চলে এসেছে আমার ভিডিওগুলো, ঠিক আছে। তো এভাবে করেই কিন্তু আমি খুব সহজভাবে ভিডিওগুলোকে এডিট করে দিই, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি ভিডিওগুলো এভাবে এডিট করছি। তো আমি যেভাবে করছি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের যাদের দরকার আছে তোমরা দেখে নিও, আর যাদের দরকার নেই তাদের কথা তো আমি বলছি না। আর দেখো তোমার যদি কাটার দরকার হয়, এই যে দেখো আমি এইভাবেই কাটি। আর মাঝখান থেকে কাটার দরকার হলে কেচির মতন একটা অপশান আছে, ওইটা দিয়ে কাটতে হয় জানো তো। দেখো মানে এক হাতে কি আর সব কাজ করা যায় বলো। এই যে দেখতে পাচ্ছ কেটে যাচ্ছে, কিন্তু আমার প্রথম জায়গাটা লাগবে না, তার জন্য আমি প্রথম জায়গাটাকে কেটে নিয়েছি। তো এভাবে লাস্টে দিয়েও তুমি কাটতে পারবে, কিন্তু মাঝখানে যদি তুমি কিছু কাটতে হয় তুমি কেচিটাকে টাচ করে কেচি দিয়ে কাটতে হবে, ঠিক আছে, অপশান আছে এখানে। তারপরে দেখতেই পাচ্ছ আমি মানে তোমাদেরকে মানে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। তো কিছু যদি লেখার দরকার হয়, এই যে আমি যেভাবে করছি সেভাবে তোমরাও করে নেবে। ওই যে টিটার মধ্যে টিপলেই চলে আসবে লেখার ইয়েটা। এই যে দেখো আমি এইভাবে লিখে তারপর দিই, ঠিক আছে। মানে একদম সহজভাবে ইনশটে ভিডিও এডিট করা যায়, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ইনশটের মধ্যে ভিডিও এডিট করা একদম সহজ। তো যারা জানো না তাদের জন্য আমি বারে বারেই বলছি। তো তারপর দেখো আমি মিউজিক কিভাবে হ্যাঁ সেট করা যায়, মিউজিক এই যে এই যে মিউজিক দেখতে পাচ্ছ, এটার মধ্যে টাচ করবে। এটার মধ্যে টাচ করার পর তিনটা অপশান আসবে। তিনটা অপশান আসলে আমি প্রথমটা থেকেই মিউজিকগুলো নিয়ে তারপর মানে ইয়ে করি। তো আমার অনেকবারই কপিরাইট এসে পড়েছে, তার জন্য এখন আর মিউজিক আমি ইউজ করি না। তো তোমরা যদি ডাউনলোড করে নিতে পারো তো ডাউনলোড করলে ওইখানে ওই যে মাই একটা ইয়ে আছে ওইটার মধ্যে অ্যাড হয়ে যায়, ওইটা থেকে নিয়ে তোমরা দিতে পারবে, ঠিক আছে। তো দেখো এখানে মিউজিক অনেকগুলো মিউজিক আছে, আমি দিতাম আগে, এখন আর দিই না, মনে হয়ে গেছে তার জন্য এখন আর দিচ্ছি না, কারণ কপি টপি খেলে খেতে খেতে আর ভালো লাগছে না, তার জন্য দিই না, ঠিক আছে। তো এই যে দেখো মানে তোমার হচ্ছে মিউজিকটা এখানে সেট হয়ে গেছে। এই যে দেখো মিউজিক সেট হয়ে গেছে, মিউজিকটা কিন্তু চলছে আমার। তো আমি তোমাদেরকে ওই আওয়াজগুলো দিচ্ছিলাম না, আমি দিনের বেলা ভিডিওটা শ্যুট করছিলাম, তো অনেক আওয়াজ টাওয়াজ ছিল, তার জন্য আমি ওই সাউন্ডগুলো বন্ধ করে দিয়েছি, কিছুই তোমরা বুঝতে পারবে না তার জন্য, ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে ভিডিও এডিট করি। তো তারপর এই যে দেখো চলছে কিন্তু ভিডিওটা। তারপর আমি ভয়েস দিব। হ্যাঁ, তোমরা অনেকে হয়তো বা জানো না ভয়েস কীভাবে দেয়, তো তার জন্য আমিও জানতাম না, যদিও আমি শিখেছি মনে হওয়ার মানে দু তিন মাস আগে যে কিভাবে ভয়েস দেখতে দেখতে পাচ্ছ ভয়েসটা কিভাবে দিচ্ছি, মাইকের মতো ওইটাতে টাচ করবে, তারপর মানে লেখাগুলো আসে ওই ওইগুলোতে আমি যেভাবে যেভাবে দিলাম এইভাবে দেবে। তারপরে এই গুল্লাটার মধ্যে এইভাবে দিয়ে এবার কিন্তু তুমি কথা বলতে থাকবে, ঠিক আছে? যতক্ষণ লাল দাগটা চলবে ততক্ষণ কিন্তু তুমি কথা বলতে পারবে। যখন তোমার কথা শেষ তুমি কিন্তু এটাতে টাচ করে দেবে, গোল্লাটার মধ্যে টাচ করে দেবে। তখন তোমার এই যে যদি মনে করো এই ভয়েসটা ভুল হয়েছে তাহলে ক্রসে টিপ দিবা, আর যদি মনে করো ঠিক হয়েছে তাহলে রাইটে তুমি টাচ করবে, ঠিক আছে? তারপর দেখবে তোমার কথাগুলো হয়ে গেছে। আর তার আগে বলে দিচ্ছি তোমাদের সাউন্ড কমানো মানে তোমার আগের ভয়েসটা কিভাবে তুমি মানে হচ্ছে মোবাইল থেকে মানে ভিডিও থেকে সরিয়ে নেবে। আগের ভয়েসটা তো সরানোটা তো মনে হয় তোমাদেরকে বলিনি, তো আগের ভয়েসটা কিন্তু সরানো লাগবে। তো আগের ভয়েসটা সরাতে আমি ভিডিওটাকে উলট পালট করে দিলাম নাকি বুঝতে পারছি না।
তারপরে এই যে দেখো সাউন্ডটাকে কীভাবে তোমরা ইয়ে করবে, যে ভিডিওটা থেকে সাউন্ডটা মানে আগে কথা বলেছিলে যে ভিডিও করার সময় ওই সাউন্ডটা কীভাবে অফ করবে, তো দেখো এটার মধ্যে টাচ করবে, তারপর দেখবে সাউন্ডটা তুমি কমিয়ে নিতে পারবে, বাড়িয়ে নিতে পারবে, ঠিক আছে। তারপর তুমি রাইট চিহ্নতে মানে ইয়ে করে দিতে পারবে, এইভাবে টিক দিলে তারপর তোমার হচ্ছে আগের সাউন্ডটা পুরোটাই বন্ধ হয়ে যাবে। তুমি ভয়েস দেবে যে ওই ভয়েসটাই মানে হচ্ছে চলবে, ঠিক আছে। তারপর তোমরা কি করবে বলো তো, তারপর হচ্ছে
তারপর সেভ বলে অপশানটা আসবে, ওইটার মধ্যে তুই দিয়ে তোমরা যত এমবিতে সেভ করবে সেভ করে দেবে ভিডিওটাকে, ঠিক আছে। তারপর একটু পরেই সেভ হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ আমি চলে আসলাম, এবার থাম্বনেল এডিট করব। তো থাম্বনেল এডিট করার জন্য দেখেছো আমি ওই ইনশটের তৃতীয় নাম্বার ইয়েটাকে টাচ করলাম। তারপর দেখো আমার যতগুলো ছবি নেওয়া নিয়ে নিচ্ছি, তোমরা যত যেগুলো যেগুলো নেবে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর রাইট চিহ্নটা আছে ওইটাতে টাচ করে দেবে, ঠিক আছে। টাচ করে দেওয়ার পর তারপর কি করবে বলো তো, তারপর দেখবে সবগুলো ছবি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দেখো টাচ করে দিলাম। তারপর তোমার হচ্ছে এটাকে সাইজ করে নেবে। আর এই যে দেখো এটার মধ্যে টাচ করবে, টাচ করলে দেখবে ইউটিউবের সাইজটা চলে আসবে ষোলো পয়েন্ট
নয় এরকম। তো এটার মধ্যে টাচ করে দেবে, এটার মধ্যে টাচ করে দিলে ইউটিউবের মানে যে সাইজটা ভিডিওর ওই সাইজটা হয়ে যাবে। ওই যে দেখছে থাম্বনেলের সাইজটা হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে যদি তুমি মনে করো আমার দেখো এক একটা ছবি তিন চারবার হয়ে গেছে, তো এগুলো ছবিগুলোর মধ্যে টাচ করে তারপর ডিলিট বলে অপশান আছে, ওই যে দেখতে পাচ্ছ, এটাতে টাচ করে দিলে তোমার ছবিগুলো ডিলিট হয়ে যাবে, আবার অ্যাডও করতে পারবে ছবিগুলো, ঠিক আছে। তো গ্যালারি থেকে গিয়ে আবার অ্যাড করতে পারবে ছবিগুলো। তারপরে এখানে যদি কিছু লেখা টেখার দরকার হয় থাম্বনেলের মধ্যে তোমরা লিখতে পারবে। এখানে টি এর মতন একটা অপশন আছে, ওইটাতে গিয়ে তোমরা হচ্ছে লিখে নিতে পারবে। আর এটাতে টাচ করলে তোমরা ইমোজি মানে দিতে পারবে থাম্বনেলের মধ্যে। আর দেখো আমি কিভাবে লিখে নিচ্ছি, এভাবে থাম্বনেলের মধ্যে কিছু লিখে তারপর রাইট চিহ্নতে টাচ করলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। তারপর যখন তোমরা থাম্বনেল বলো ভিডিও বলো তোমরা সেভ করবে, তখন একটা অ্যাড আসবে, ওই অ্যাডটাকে তোমরা সেভ করে নেবে, ঠিক আছে। আর হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছ অ্যাডটা চলছে আমার, তো অ্যাডটা স্কিপ করবে না, অ্যাডটা দেখে যাবে, অ্যাডটা নাকি দেখতে হয়। তো তারপর ক্রস একটা ক্রসের মতন একটা চিহ্ন আসবে, ওইটাতে টাচ করলেই তারপর তোমার হচ্ছে ইয়েটা চলে যাবে। তোমার এই যে দেখো আমার অ্যাডটা কিন্তু চলছে, তো আমি অ্যাডটাকে দেখছি, দেখতে পাচ্ছ? এই যে দেখো সেভ হয়ে গেছে। তারপর আমি রাইট চিহ্নটার মধ্যে টাচ করে দিলাম, দেখতে পেলে? এই যে দেখো এভাবেই আমি ভিডিও এডিট করি, ঠিক আছে। এই যে দেখো এভাবে দেখো আমার ভিডিওটা কিন্তু এডিট হয়ে সেভ হয়ে গেছে গ্যালারির মধ্যে। তারপর আমি ইনশটের ইয়েটা যে ওইটাকেও কিন্তু ইনশটের তোমার এখানে ভিডিওর এ একটা সাইডের মধ্যে ইনশট লেখাটা উঠে থাকে, ওইটার মধ্যে একটা ছোট্ট ক্রস চিহ্ন আছে, ওইটার মধ্যে টাচ করবে, দেখবে একটা অ্যাড চলবে, তারপর দেখবে তোমার ওই চিহ্নটা উঠে গেছে। অনেক সময় ভালো লাগে না এই চিহ্নটা থাকলে, তো তোমরা এই চিহ্নটাকেও কিন্তু এভাবে উঠিয়ে নিতে পারবে। তবে আমি ভিডিওটা করেছিলাম, তবে কোনো কারণে এটা ডিলিট হয়ে গেছে, যার কারণে তোমাদেরকে দেখাতে পারছি না। আর দেখো আমি কিভাবে ভিডিওটা মানে হচ্ছে আপলোড করি, অনেকে আবার জানে না আপলোড করতে, তার জন্য আমি আপলোডটাকেও করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে দেখো ভিডিওর মধ্যে নিয়ে আসলাম প্লাস আইকনে দিয়ে, তারপর যে ভিডিওটা ছাড়বো ওই ভিডিওটাকে নিয়ে আসলাম। তারপরে এখানে নেক্সট বলে লেখা থাকবে, নেক্সটে টাচ করলাম। তারপর দেখো মানে থাম্বনেল লেখার জন্য অনেক কিছু চলে এসেছে। এই যে প্লাস আইকনে টাচ করলাম, ভিডিও চলে এসেছে। তারপর ভিডিও নেব, হ্যাঁ ভিডিওটা নেব, যে ভিডিওটা ছাড়বো ওইটা নিয়ে নিলাম ওই ভিডিওটা। তারপর নেক্সটের মধ্যে টাচ করছি, কি যে দেখাচ্ছি তোমাদেরকে। নেক্সটের মধ্যে টাচ করার পর এই যে দেখো এখানে চলে এসেছে আমার ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে কিন্তু। তো এই যে দেখতে পাচ্ছ এখানে লিখবে তোমার টাইটেল, ভিডিও টাইটেলটা কি এটা লিখবে, এখানে লিখবে ডেসক্রিপশান। তারপর লিখে এখানে নেক্সটে হ্যাঁ টাচ করলে তোমার ভিডিও হচ্ছে মানে আপলোড হয়ে যাবে। তো একদম খুব সহজ, দেখতে পাচ্ছ। তারপর থাম্বনেলটা কিভাবে গ্যালারি থেকে ভিডিওর মধ্যে সেভ করবে, আগে ভিডিওটাকে ছেড়ে দেবে, তারপর ছেড়ে দিয়ে তারপর ওয়াইটি স্টুডিওর মধ্যে যাবে, গিয়ে ওই ভিডিওটা টাচ করবে। টাচ করলে পেন্সিলের মতন এলে এটার মধ্যে টাচ করবে, তারপরে আরেকটা পেন্সিলের মতো আসবে ওই কোনাতে, ওইটার মধ্যে টাচ করবে। দেখো তারপর হচ্ছে এখানে তোমার হচ্ছে চেঞ্জিং এরকম একটা লেখা আসবে, ওইটার মধ্যে টাচ করবে। ওইটার মধ্যে টাচ করলে তোমার গ্যালারির মধ্যে তুমি যদি মানে থাম্বনেল এডিট করে থাকো, থাম্বনেল বানিয়ে থাকো, ওই থাম্বনেলগুলো কিন্তু এখানে দেখা যাবে না, এইখানে এরকমভাবেই দেখা যাবে। তো তুমি আমি তো সাথে সাথে মানে ভিডিও যখন ছাড়ি তখনই আমি হচ্ছে থাম্বনেল বানাই, তার জন্য প্রথমটাতেই থাকে, তো প্রথমটাতে টাচ করে দিই, তারপর চলে আসে আমার থাম্বনেলটা, ঠিক আছে। তো এভাবেই আমি কিন্তু ইনশটে খুব সহজভাবে ভিডিও এডিট করে নিই। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা আমাকে জানিও কমেন্টের মাধ্যমে, ঠিক আছে। তো সবাই হ্যাঁ ভিডিওটা যদি স্কিপ করে দেখে থাকো তাহলে কেউ কিছুই বুঝবে না, যারা জানো তারা তো আমাকে গালাগালি করবে, আরও সুন্দর করে এডিট করতে পারো, কিন্তু আমি যেভাবে করি সেভাবে আমি আমার নতুন বন্ধুদেরকে দেখাচ্ছি, আর পুরাতন বন্ধুরা তো দেখবে এই ভিডিওটা এমনিতেই, তো তোমরা অন্যভাবে এডিট করতে পারো। তো আমি যেভাবে এডিট করি সেভাবেই তোমাদেরকে দেখালাম। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও দেখে যদি কারো একটু উপকার হয় তাহলে বলবে আমাকে কমেন্ট করে। আর হচ্ছে নতুন বন্ধুরা যদি এসে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো, যখনই আমি ছোটোখাটো ভিডিও দেবো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।